তো নমস্কার বন্ধুরা,
তো নতুন একটা ব্লকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আমরা এখন আছি, দেখতে পাচ্ছ এটা শিকরপুর শাড়ির বাগান, ঠিক আছে। আর ওই যে খাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ, ওখানে খাওয়া দিচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। তো এটা হলো মাঠ, খেলার মাঠ, আর মন্দিরটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
কিছু কিনবে নাকি?
তো এখানে প্রতি বছর কালী পূজাতে মাঘ মাসের ছ তারিখ থেকে সাত তারিখের মধ্যে, আর এখানে প্রচুর ভক্ত আসে ভোগ খেতে। এখানকার ভোগটা সত্যি বলতে খুবই সুন্দর খেতে। চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই, কত সুন্দর শুধু সাজিয়েছে। তো সামনে যে মন্দিরটা দেখছো এটা হলো হরি মন্দির, খুব জোর হরি পূজা হয় এখানে। তো এখন অঞ্জলি দেওয়ার পর্ব চলছে দেখতে পাচ্ছ। তো অঞ্জলি দেওয়া হয়ে গেলে তারপরে হবে লুট লুট দেওয়া, মানে বাতাসা ছড়াবো। আর এখানে যদি কোনো ভক্ত মন থেকে মায়ের কাছে কিছু চায় তো মা কোনোদিন তাকে ফেরায় না, তার মনস্কামনা অবশ্যই মা পূরণ করে। কেননা এখানে প্রচুর ভক্ত দেখেছি যারা মানসিক করেছে বা বাতাসা ছড়াচ্ছে দেখেছি, ওই জন্যে বলছি। আর এখানে এখানে তো আমার বাড়ি, আমি তো জানি, ওই জন্যই বলছি এখানকার মা কালী সত্যি খুবই জাগ্রত। আর এখানে দুদিন তিন দিন ধরে অনুষ্ঠান হয়। আজকে যেমন kali puja হচ্ছে, কালকে হবে যাত্রা, তার পরের দিনও হবে যাত্রা।
হুম, কি নেবে?
তো এখানে ভোগটা বসিয়েও খাওয়া দিচ্ছে, খুলিতেও দিচ্ছে। তো ভোগটা জাস্ট অসাধারণ খেতে।